আলাইকুম। আজকে একটি খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে যে সৌদি আরবে ফুড ডেলিভারি জব। তো আমরা হয়তোবা অনেকেই জানি যে গলফের মধ্যে Saudi Arab, Dubai, Qatar, Kuwait সব দেশে হচ্ছে সব কোম্পানি সব কিছু সাপ্লাইদের আন্ডারে চলে গেছে। এখন সব কিছু কন্ট্রোল করা হচ্ছে সাপ্লাই কোম্পানি। আপনার আবাসিক হোটেলে কাজ বলেন, কার ওয়াশে কাজ বলেন, রেস্টুরেন্টে, কফি শপ, তারপরে মানে এখন 95% জায়গাতে হচ্ছে সাপ্লাইদের মাধ্যমে কাজ করতে হয়। ফার্মাসি থেকে শুরু করে সব কিছু কিন্তু এখন সাপ্লাইয়ের মাধ্যমে। শুধু একটা কাজ বাকি ছিল সাপ্লাই ছাড়া, ফুড ডেলিভারি। এখন সেটাও কিন্তু অলরেডি সাপ্লাইয়ের আন্ডারে চলে যাইতেছে। হ্যাঁ, দেখলাম যে তিনটা কোম্পানি নতুন খুললো এখানে, ইন্ডিয়ান হচ্ছে দুইটা, আর একটা হচ্ছে আমাদের বাংলাদেশি কোম্পানি, ওরা সাপ্লাই কোম্পানি। যেখানে নর্মালি কাজ করলে এখানে বেতন পায় সবাই 2500 রিয়েল। সেম কাজটা হচ্ছে ওরা দিবে 1200 রিয়েল বেতন। যখন আমরা খুব সহজে পাই আমরা এটার গুরুত্ব বুঝি না, বা যখন আমরা দেখি এটা অনেক কঠিন হয়ে গেছে তখন আমরা খুঁজে পাই না। যেমন ধরেন 2021 এর শেষে 2022 সালের মধ্যে তখন হচ্ছে অনেকেই বলতো যে রোমানিয়া কেমন দেশ, যাব কি না, গিয়ে কি করতে পারবো সেখানে, বেতন মাত্র 40-45 হাজার টাকা বেতন মাত্র, গিয়ে কি করব। তখন সেখানে সব মিলিয়ে কস্ট লাগতো 4,50,000 টাকা, 5,20,000 টাকা, কেউ বা 5.5 লক্ষ টাকা তখন নিত অনেকগুলো ট্রাভেল এজেন্সি। তখন বাঙালি কি বলতো যে ধুর এখানে কি কি করবো, সেনজেন কান্ট্রি না, ইউরোপের গরিব দেশ, বেতন মাত্র $400, গিয়ে কি করব। তখন অনেকে হচ্ছে সেখানে যায় নাই, তারা বলতেছে না আমি ডিরেক্ট ফ্রান্স যাব, ডিরেক্ট ইতালি যাব, ডিরেক্ট পোল্যান্ড যাব। বাট এখন এসে হচ্ছে এটা এখন হচ্ছে সোনার হরিণ আমাদের জন্য, রোমানিয়া ভিসা। ক্রোয়েশিয়াও অলমোস্ট সেম ছিল। এখন আমি মনে করতেছি যে মানে সৌদি আরবে যে এই কাজটা, এটা আগে কিন্তু সাপ্লাইয়ের আন্ডারে ছিল না, ডিরেক্ট যেই শরিকা কোম্পানি তারা কাফালা নিয়ে নিত, মানে ডিরেক্ট কোম্পানিতে কাফালা হয়ে কাজ করতে পারতো, একদম তারা রিয়েল বেতনটা পাইতো। কিন্তু এখন এই যে গতকাল দেখলাম অলরেডি কোম্পানি শুরু হয়ে গেছে সাপ্লাই কোম্পানির আন্ডারে কাজ নেওয়া। কারণ সাপ্লাই বলতেছে তো আমি তোমাদেরকে অনেক বেশি লোক দিব, তোমাদের বেশি প্রফিট হবে। এই জন্য এখন সৌদি আরব এখন হচ্ছে আস্তে আস্তে সাপ্লাইয়ের মাধ্যমে সবগুলো লোক তারা নিয়ে যাবে। তাহলে কিন্তু আমাদের কপাল পূর্বে। কারণ নর্মালি হচ্ছে এখানে কাজ করলে মানুষ বেতন পাবে 2500 থেকে 3000 প্লাস প্লাস বেতন পাবে নর্মালি কাজ করলে। বা যদি আপনি সাপ্লাইয়ের আন্ডারে সব কিছু চলে যায়, দেন এখানে আসতেও টাকা বেশি লাগবে খরচ, প্লাস তখন বেতন হবে মাত্র 1200 রিয়াল।
এখন হচ্ছে এটাকে কেউ দাম দেয় না, মূল্য নাই, কিন্তু যখন এটা পাবে না তখন এটা দাম হয়ে যাবে। তো হয়তোবা খুব শীঘ্রই, হয়তোবা এক মাসের মধ্যে দেখবেন যে সব চেঞ্জ হয়ে যাবে। তো সৌদি আরবে বাইকের মাধ্যমে এই ডেলিভারি কাজ করতে হলে যে আপনারা আমাকে নক করতে হবে বিষয়টা এমন না। ঢাকাতে অনেক ট্রাভেল এজেন্সি আছে, তারা এটা নিয়ে কাজ করতেছে। এখনও এটা সাপ্লায়ার আন্ডারে যায় নাই, এখন এটা ফ্রি আছে এখন পর্যন্ত। সো আপনারা যে যেখান থেকে পারেন, যার মাধ্যমে পারেন, আপনারা যদি চান এখন আপনারা আসলে ভালো হবে। আপনারা এখন আসলে হচ্ছে সাপ্লাইয়ের মাধ্যমে যাবেন না এখন, হয়তো আগামী এক মাস বা রমজানের আগ পর্যন্ত, যেটা আমি বুঝতেছি রমজানের আগ পর্যন্ত হচ্ছে কিন্তু এগুলা সাপ্লাইয়ের মাধ্যমে যাবে না। তো এখনও সময় আছে, যারা এই কাজ করতে আগ্রহী তারা কিন্তু ঢাকাতে অনেক ট্রাভেল এজেন্সি আছে, বা হচ্ছে আপনারা আমাকে নক করতে পারেন, আমি আপনাকে যে কোনো বিষয়ে হেল্প করতে পারবো। আপনারা কোথা থেকে ভিসা নেবেন, কোথা থেকে আপনারা আসবেন, আমি আপনাকে হেল্প করতে পারবো। কিন্তু আপনারা যাই করবেন না কেন খুব দ্রুত করতে হবে, কারণ এখন হয়তো অনেকে মনে করে যে বাইকে কাজ করবো রিস্ক মনে হয়। আরে ভাই, রিস্ক যারা কাজ করতেছে এখানে সবার কি রিস্ক মনে হয় না? তারা এখানে কাজ করতেছে আফটার 2 ইয়ার্স, তার এখানে কি রিস্ক বলতে কোনো কথা নাই। এখানে আপনার কাছে যদি মনে ভয় থাকে তাহলে রিস্ক, আর আপনার যদি মনে কোনো ভয় না থাকে তাহলে কিছুই না, এটা খুব সহজ। তো যারা আসতে চান ডেলিভারি কাজে এখনও ভালো বেতনে ডিরেক্ট কোম্পানিতে, মানে কোম্পানির আন্ডারে কাফালা হতে, তারা এখন আসতে পারেন। কিন্তু যদি আপনারা লেট করে ফেলেন তাহলে কিন্তু আপনারা আর এই সুযোগটা পাবেন না, কারণ যদি সাপ্লাই আন্ডারে সব চলে যায় তাহলে কিন্তু আপনারা বেতন পাবেন হচ্ছে 1000 থেকে 1200 রিয়াল। সেটা আপনার এখানে এটা বেমানান এই কাজের জন্য। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকে এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।